আমরা লাঠি চার্জ চাই না, আমরা গুলি খেতে চাই। এই পুলিশ গুলি কর, গুলি খেতে চাই।
আজকে দেশ কলঙ্কিত হয়ে গেল। শেখ হাসিনা খারাপ না, শেখ হাসিনা খারাপ না, আজকে শেখ হাসিনার জন্য খারাপ কিছু দেখাই দিল ডক্টর ইউনূস।
আবু সাঈদ মুগ্ধ রক্তের বিনিময়ে করা বাংলাদেশ, সেখানে কেন বৈষম্য থাকবে? এই পুলিশ বাহিনী কেন শিক্ষকদের উপর টর্চার করবে?
লড়াইতে পারতাছি না। এই মাদ্রাসার শিক্ষকদের উপর, এই কোরআন শিক্ষার উপর এইভাবে নির্মম ভাবে পুলিশ ভাইয়েরা গুলি চালাইলো। ওদেরকে আমরা কোনো ক্ষতি করি নাই, ওদের বিরুদ্ধে কোনো আমরা অ্যাকশন নেই নাই, পুলিশের বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশন নেই। পুলিশের আমরা শ্রদ্ধা করছি, পুলিশ ভাইদেরকে আমরা শ্রদ্ধা করছি, পুলিশ ভাইদেরকে আমরা সম্মান দিচ্ছি। এই সম্মানের ক্ষেত্রেও পুলিশ ভাইয়েরা নিরীহ ভাইদেরকে, নিরীহ শিক্ষকদেরকে এভাবে পিটালো। ওদের হাত এই বুকের উপরে, কোরআনের উপরে হাত লাগাইছে, ওদের হাত ভেঙে চূর্ণ চূর্ণ হয়ে গেল। এই গরম পানি দিয়ে আসছেন বুলেট বোমা। আমরা লাঠি চার্জ চাই না, আমরা গুলি খেতে চাই। এই পুলিশ গুলি কর, গুলি খেতে চাই, পুলিশ গুলি খেতে চাই, লাঠি চার্জ চাই না, গুলি খেতে চাই।
কীভাবে টিচারের গায়ে কিভাবে কিভাবে পুলিশকে গুলি দেওয়ার অর্ডার দিচ্ছে, কিভাবে লাঠি চার্জ করার অর্ডার দিচ্ছে, কিভাবে পানি মেরার অর্ডার দিচ্ছে। আমার অপরাধ কোথায়? চল্লিশ বছর পর্যন্ত আমরা বৈষম্য শিকার, আমরা কোনো বেতন ভাতা পাই না। আমরা শান্তিপূর্ণভাবে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য যেতেছিলাম, পথিমধ্যে আমাদের আটকে পুলিশের মাধ্যমে, তারপর আমাদেরকে গুলি দেয়, আমাদেরকে পানি দেয়, আমাদের লাঠি চার্জ করে, লাঠিতে পিটায়, টিচার টিচারের মারে। এই যে কি প্রমাণ করে দিল দেশ? আজকে দেশ কলঙ্কিত হয়ে গেল। শেখ হাসিনা খারাপ না, শেখ হাসিনা খারাপ না, আজকে শেখ হাসিনার জন্য খারাপ কিছু দেখাই দিল ডক্টর ইউনূস। আমরা বললাম বৈষম্যবাদী সরকার আজকে কি করলো? আজ স্টুডেন্টের ভাষা আমরা ছিলাম, আজকে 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 কিভাবে টিচারের গায়ে গুলি পাঠাইল লাগলো? আমাদের এক ভাই মারা গেছে ওদের গুলি খাইয়া। আমরা যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না করবো, জাতীয়করণ না করবো, আমরা রাজপথ ছাড়বো না।
আচ্ছা, মারা গেছে এই তথ্যটা আপনাকে কে দিয়েছে? মারা গেছে।
আমরা লাঠি চার্জ খেতে চাই, গুলি খেতে চাই।
নিরপরাধ শিক্ষক শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আমার অমানবিক ভাবে এই অশিক্ষিত অশিক্ষিত মূর্খ আওয়ামী পুলিশ লীগ এই নিরপরাধ শিক্ষকদের উপর লাঠিচার্জ করে এবং তাদের লাঠিচার্জের ফলে আমাদের অনেক শিক্ষক বেদমভাবে আহত হয়েছে।
ওদের শিক্ষকদেরকে বিনা অপরাধে পুলিশ কেন পিটাইলো? এর জবাব, এর পাল্টা জবাব।
আমরা দেশবাসীর কাছে এর তীব্র নিন্দা জানাই এবং এর বিচার চাই।
আবু সাঈদের বাংলাদেশ, যেখানে আবু সাঈদ মুগ্ধ রক্তের বিনিময়ে করা বাংলাদেশ, সেখানে কেন বৈষম্য থাকবে? এই পুলিশ বাহিনী কেন শিক্ষকদের উপর টর্চার করবে?
আজকে একটা যৌক্তিক দাবির লক্ষ্যে প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা হাজার হাজার শিক্ষক শিক্ষিকাগণ আমরা অগ্রসর হতে যাচ্ছি, মানে একসাথে এক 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 একইভাবে আমাদের শাহবাগ চত্বরের কাছাকাছি আমরা যখন আসি, এই লেলিহান পুলিশের শিকার অতর্কিতভাবে আমাদেরকে কোনো পরিকল্পিত পরিকল্পিতভাবে তারা আমাদেরকে প্রথমে পানি পানি দিয়ে আক্রমণ করে, পানি ছুড়ে এবং তারপর পরে আমাদের আমাদের উপর এই নিরস্ত্র শিক্ষক শিক্ষিকাদের উপর আপনার ককটেল ছুড়ে মারে এবং লাঠিচার্জ করে। আমাদের অনেক শিক্ষক প্রচন্ডভাবে আহত হয়েছে, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারা হসপিটালে আছে, কেউ এখানে একজন এখানে এখনো আছে, আমাদের একজন মহিলা অনেকে আক্রান্ত হয়েছে। আমরা এটার সুষ্ঠু তদন্ত চাই। আমরা যে প্রধান উপদেষ্টা আমরা এত বৈষম্য সৃষ্টি করে, সে বৈষম্য দূর করে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা আমাদের ক্ষমতায় আসন গ্রহণ করছে, অথচ সেই ফ্যাসিস্ট সরকারের সেই পূর্ব যে ইতিহাস সেটা আবারও ফুটে উঠেছে। আমরা শিক্ষক সমাজ এটা চাই না। আমি আশা রাখি বাংলাদেশের কোনো লোক, কোনো মানুষ, কোনো সচেতন মহল এটা কখনো চাইবে না।
দাবি সব দলীয় নেতারা, আওয়ামী লীগ থেকে বিএনপি থেকে শুরু করে যত রাজনৈতিক নেতারা আমাদের সাথে একমত পোষণ করেছে, এই একমত পোষণ করছে, কিন্তু সরকার আমাদেরকে এ পর্যন্ত ষষ্ঠ দিনে এ পর্যন্ত আমাদের কাছে তারা মেসেজ দেয় নাই। এই জন্য আমরা আমরা আপনাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা অনুরোধ করি যে তিনি আমাদেরকে আসে এই রাজপথ থেকে আমাদের স্ব প্রতিষ্ঠানে ঘুরে যাওয়ার চলে যাওয়ার জন্য নির্দেশনা দেব। আমাদের জাতীয়করণ দাবি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জাতীয়করণের দাবি প্রাইমারি রেজিস্ট্রেশনের ন্যায় আদায় করে নেব এবং আজকেই নিতে হবে। ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা যাবো না, ঘোষণা দিলে আমরা চলে যাব, না হয় আমরা রাজপথ আর ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় হবে না ততক্ষণ পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এই রাজপথে থাকবে। প্রয়োজন পড়ে আমাদের ছাত্র, ছাত্র অভিভাবক এবং বাড়ির আমাদের ছেলে মেয়ে সবাই এই রাজপথে আমরা আনবো ইনশাল্লাহ। তারপরে আমাদের দাবি আদায় করে আমরা এই
শিক্ষকদের হাতে তারা কলম নিয়ে ঢাকায় এসেছে তাদের চল্লিশ বছরকার গ্লানি দূর করার জন্য। তারা সেখানে লাঠিচার্জ করছে, আমার মা বোনদেরকে শ্লীলতাহানি করছে। আমাদের এক ভাই মারা গেছে, আরো দুই তিন ভাই বোন আমাদের মেডিকেল কলেজে এখনো মেডিকেলে আছে, এখনো জীবনাপন্ন। আরো আমাদের চল্লিশ পঞ্চাশ জন অসুস্থ, সকলকে পানি তারা পানি মারছে। আমরা এই সুষ্ঠু বিধান চাই।
আমাদের শান্তিপূর্ণ।